নামটা জানি কি?
লাইলি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মজার কিছু ফানি ভিডিও, যেগুলো দেখলে আপনি না হেসে থাকতেই পারবেন না।
আমার নাম তো মধু। তোমার ভাইয়া বলে আমার সবকিছুই নাকি মধুর মতো।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া ঠিকই বলে।
ওমা, তুমি না খেয়ে বুঝে গেলে, অথচ তোমার ভাইয়া একটা একটা করে খাওয়ার পরে বুঝতে পেরেছে।
জি। ও
আচ্ছা ঠিক আছে, আমি নিজে একদিন তোমাকে খাওয়ানোর ব্যবস্থা করব, তুমি কিন্তু না করতে পারবে না।
জি।
তাই চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
प्यारी समझ गई।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
ভাই, সেলুনে এরকম ব্যবস্থা থাকলে আমি 10 দিন লাইনে দাঁড়িয়ে হলেও চুল কাটতে রাজি আছি। যদি কোনো সেলুনে এরকম ব্যবস্থা করা হয় তাহলে সেই সেলুনে আর কাস্টমারের অভাব হইবে না।
ফর্সা মেয়েকে বিয়ে করা উচিত না কালো মেয়েকে বিয়ে করা উচিত?
অবশ্যই কালো মেয়ে বিয়ে করা উচিত।
কেন?
একটা কথা মাথায় রাখবি, যেই বাড়ি যত সুন্দর সেই বাড়ির গেট তত বড়। আর হ্যাঁ, এই কথাটা কিন্তু বাড়ির লাগিয়েছিল না।
চাচার কথা কিন্তু ঠিক, যে বাড়ি যত সুন্দর সেই বাড়ির গেট তত বড়। তাই পোলাপান বিয়ে করার আগে সাবধান। 10 year old me. 10 বছর বয়সে আমিও এরকম ছিলাম, বাটন ফোনে এসব দেখে আউট অফ কন্ট্রোল হয়ে যেতাম। আচ্ছা, আমার মতো কে কে এরকম ছিলেন?
ম্যাম, ক্লাস 10-এ কি বিয়া করা ঠিক হবে? বিয়ে করা ফরজ কাজ, অল্প বয়সে করা উচিত আমার মনে হয়।
হায় হায়, ইতনা সুকুন।
ঠিক হবে, এটা আমি তোমাকে সমর্থন করি। করা খুবই ভালো কাজ, অল্প বয়সে করে ফেলা উচিত।
ভাই, ম্যাডাম কিন্তু ঠিক কথা বলছে, বিয়ে করা হলো ফরজ কাজ, তাই তাড়াতাড়ি বিয়ে করে ফেলা উচিত। কিন্তু ম্যাডাম যে পরামর্শ দিল, পোলাপান না আবার ম্যাডামকে বিয়ের প্রপোজ করে ফেলে।
ভাই, এটা পুলিশ পাও নাই যে গরম দেখাবা, এটা সেনাবাহিনী। বেশি গরম দেখালে পাছায় ডান্ডার বাড়ি মাইরা ঠিক করে ফেলবো।
ও আসলে বলো তো বুঝে না যে টাকাই সবকিছু। ও শুধু শুধু ভালোবাসার পিছনে ছুটে শুধু কাঁদতে হয়, কষ্ট পেতে হয়। হ্যাঁ, অবশেষে একটু আগে কেঁদেছে। এমন সুগার ড্যাডি হলে টাকা আছে, পয়সা আছে, ঘুরবো ফিরবো, মন খারাপ হবে, এক এক দেশে ট্যুর দিব।
এই মেয়ের কথা শুনে আমি নিশ্চিত এ যে পিওর ম্যাগি, এতে কোনো সন্দেহ নেই। আর এর কপালে যে সুগার ড্যাডি আছে এটাও কনফার্ম। ছেলে মানুষ মেয়ে মানুষ দেখলেই বদলে যায়। একটা মেয়ের জন্য নিজে ঠকবে, তাও সেই মেয়েকে ঠকতে দিবে না, এটাই বাস্তব। বিশ্ববিদ্যালয় আর ভর্তি পরীক্ষা,
আমি তো তোমারে ভালোবাসি, শুধু তোমারে ভালোবাসি। তোমার জন্য আমি বাঁচতেও পারি, তোমার জন্য আমি মরতেও পারি।
আর এদিকে পড়াশোনা। বাংলাদেশ ছাত্রদল আর বাংলাদেশ ছাত্রলীগ হলো সেম সেম বাট ডিফারেন্ট, এরা দুইটাই একই নৌকার মাঝি।
সে যে আজকে 5 বছরে মারা গেছে, এখন আমার অন্তরটা কাঁদবে। আমি কার কাছে বলতে পারি না ব্যথা, আমি নিজের ব্যথা ব্যথিত।
এত ভালোবাসতেন কাকিরে আপনি।
আপনার কাকিকে এই স্টুডেন্ট থেকে আমি নিয়ে গেছিলাম, এখান থেকে আমি নিয়ে গেছি পতিতলা থেকে, কিন্তু তারা নিয়ে আমি সংসার করি 30 বছর। 30 বছর সংসার করার পরে সে মারা গেছে। যে মৃত্যুর পরেও যেন তার সাথে আমার দেখা হয়, যাতে একসাথে থাকতে পারি। এই দুনিয়া তো যা হইবার হয়েছে, ওই দুনিয়ায় যেমন গিয়ে তার সাথেও দেখা হয়।
সত্যিকার ভালোবাসাগুলো আসলে অনেক সুন্দর। কাউকে মন থেকে ভালোবাসলে সে না থাকলেও তার স্মৃতিগুলো সারা জীবন থেকে যায়।
ডাক্তার ইউনূসের মতন লোক যদি এই দেশ যদি শান্তি না করতে পারে, কোনো দলীয় শান্তি করতে পারবো না। ওর মতন ভালো মানুষ এই পৃথিবীতে নাই, জানেন। গরিবের পাশে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দিয়া কে দাঁড়াইছে? ডাক্তার ইউনূস দাঁড়াইছে। ও কোনো সুদখুর না। ও যদি না দাঁড়াইতো আমরা ভাঙা করে থাকতে হইতো। আমরা ঘরও পাইছি, আমরা ব্যবসা বাণিজ্য করে আমরা খাইছি। ওরা যে মানুষের সুদখুর ডাকে, কিন্তু যে সুদখুর ডাকে ওই আসল সুদখুর।
এটা কিন্তু সত্যি, ডক্টর ইউনূস দেশে শান্তি আনতে না পারলে কোনো দলই পারবে না। ডক্টর ইউনূসের মতো একজন নেতা পাওয়া ভাগ্যের বিষয়। ডক্টর ইউনূস আমাদের দেশের গর্ব।
ডক্টর ইউনূস সম্পর্কে আপনি কি কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। বিগত সময়ের তুলনায় ভালো আছি।
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে। উনির মতো ভালো মানুষ আর নাই। উনি এই দেশটার বাঁচায় রাখছে।
এই শাসনে কেমন আছে?
ইনশাল্লাহ ভালো আছে।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
খুব ভালো।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।